আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা বেড়াতে যাচ্ছি সাগর পাড়ে পোর্ট ডিকসন। পাশে আছে জুয়েল ভাই, খালেদের ফ্রেন্ড। আর এই যে হচ্ছে খালেদ, ওর সমস্যা হচ্ছে একটাই, লিপস্টিক কেন চলে আসে ঠোঁটে।
এটা তোমার দাও, এটা তোমার।
ইনশা কি? ইনশা, এই যে হচ্ছে ইনশা আছে আমার মেয়ে। জুয়েল ভাই কিছু বলেন।
হাই, আমাদের সাথে মামা আছে, দুলাভাই আছে, আপু আছে।
হাই। কয় ঘন্টা লাগবে আমাদের যাইতে? 1 ঘন্টার মতো?
1 ঘন্টা 10 মিনিট লাগবে।
1 ঘন্টা 10 মিনিট লাগবে। আমরা এই যে গাড়িতে থেকে নেমে এখন আজকে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে গোসল টোসল, ঠিক আছে? জুয়েল ভাই ওই পাশে যান। আর আজকে মানুষ একদমই নাই, কারণ আজকে হচ্ছে কি বার জানি, মঙ্গলবার না?
হ্যাঁ
আজকে মঙ্গলবার, শনিবার রবিবারে হচ্ছেই থাকে, লোকজন থাকে বেশি। আজকে কোনো লোকজন নাই। আর আজকে এত পানি, ও মাই গড। এই যে খিচুড়ি দেখা, শসা এই কয়টা কেন?
ঠিক। ওইটা খোলো।
আর এই যে হচ্ছে কাউ কাউ খাসির গোস্ত, দেখা একদম সামনে থেকে, ইয়াম্মি।
খাসির গোস্ত ভুনা, খিচুড়ি ভুনা, সাথে শসা।
এটা কি?
এটি শসা, তেল।
হ্যাঁ।
জুয়েল ভাইয়ের অনুভূতি কি? ভিউটা অনেক সুন্দর লাগছে পিছনের,
অনেক সুন্দর, সেই সুন্দর, সেই স্বাদ, খাওয়া সেই স্বাদ,
সেই স্বাদ। আপনি তো এখনো শুরুই করেন না, এবার সেই স্বাদ কিভাবে হলো?
সেই স্বাদ।
অনেক সুন্দর ভিউ মাশাআল্লাহ। সালাদ মাখানোর দায়িত্বে মোহাম্মদ খালেদ। সালাদটা দেখা, ওর হাতের সালাদটা অনেক মজা হয়, অনেক মজা হয় এর জন্য।
সবসময় এর দায়িত্বে আমি থাকি, কারণ আমার সালাদ অনেক মজা হয়। সালাদ খান বেশি করে, সালাদ খাইবেন।
আমাকে ভাই নেই।
বাবা
বাবা খাও।
এটার মুখ রাখো,
আছে,
বাবা দেখুন।
ওটা দেন।
বিসমিল্লাহ।
কি আবার তোমার দিস
ও চিলি, শেষ করে চিলি। বাবা শেষ করে চিলি।
দাও দাও
বাবা চিলি।
হ্যাঁ হ্যাঁ,
চিলি চিলি।
উপরে কাক ডাকতাছে খালেদ।
দাও।
আজ্ঞা দি।
খাচ্চর। দেখছো সাগর পাড়ে বসে খাওয়ার মজা কিরকম, আরো বেশি খিদা লাগে।
হুম।
আজকে ওই যারা ফাটা দিত যেটা খাইছিলাম একবারে পানির লগে ছিল।
সত্যি বলছেন।
তোমার কারণে জাল দিই না।
হুম,
গাড়িতে মরিচ আছে।
ভালো হয়েছে।
মরিচ থাকবো।
হুম হুম।
সেই স্বাদ হয়েছে।
হ্যাঁ দিয়েন। লেবু নিল না?
মুছে খেয়াল দোয়া দুলাভাই, এই যে মরিচ আপনার যে কটা লাগে।
এই লেবুটা একদম দেশি লেবু, ফ্লেভারটা এত সুন্দর, খাইতে অনেক মজা।
আমার যেগুলো লাগে হেন রাখছে করে।
এই যে আপনার সাইড পিস।
হুম হুম।
সেই স্বাদ। তোর অনুভূতি কি এখন?
সেই
তুই না বলছিলি হাই হেরে তোমরা কি শুরু করছো সাগর পাড়ে, তোমরা খিচুড়ি আর খাসির গোস্ত খাইবা এই গরমের মধ্যে, এখন
মধু মধু রসমালাই।
রসমালাই রসমালাই।
সেই স্বাদ, সেই স্বাদ, খাসির মাংস খিচুড়ি সেই স্বাদ,
আর এই পাশের ভিউটা যে জুয়েল বাইরে যা লাগতাছে খালেদ, দেখ
সেই মাথা নষ্ট।
সেই স্বাদ,
মাথা নষ্ট মানে পুরাই।
সেই স্বাদ।
বাবা খাও, মজা করে খাও। খাওয়া দাওয়া করে ওরা 5 মিনিটও রেস্ট নেয় নাই, গোসল করতে চলে আইছে। এত মানে আখাইকা এইগুলো। আমি গোসল করবো না, কারণ গোসল করলে ঝামেলা। ওয়াও বেবি, আজকে মানুষজন নাই,
আজকে মানুষজন কম।
খুবই কম মানুষজন থাকলে একটু আনন্দ বেশি।
হুম,
তবে আজকে এত পানি খালে তোদের ভাগ্যটা অনেক ভালো। ওই দিন আমরা আসছিলাম পুরা শুকনা ছিল সব কিছু, আজকে অনেক পানি, অনেক হয়ে গেছে।
এটা নাই, যেটা হচ্ছে এটা শেষ, এটা হচ্ছে
আচ্ছা বাবা এটা শেষ হয়ে গিয়েছে, এটা দিব নাকি এটা দিব?
চকলেট বেরিয়ে
তার থেকে বেটার হয় তুমি কাপ নাও।
কাপ কাপ তো
চকলেট আর ভ্যানিলা।
ভ্যানিলা। আর আমি হচ্ছে এই যে এটা নেব, লাইম ক্রিম। তোরা কোনটা খাবি? এটা বেস্ট, এটা ভালো আছে, মজা।
লেমন ক্রিম না, আমি খাবো Strawberry Chop
কোনটা খাবি? Strawberry. Ladies ladies choice.
Popsy.
কই ছবি ভিডিও কিছুই তো করেন নাই।
কান্নাকাটি শুরু করে দিছে।
রেডি।
সারাদিন ঘোরাঘুরি করলাম, সন্ধ্যা হয়ে গেছে, এখন বাসায় চলে যাব। যদিও আজকে খালেদের দুর্ভাগ্য, এই ব্রিজ আজকে বন্ধ ছিল, তুই ব্রিজে যাইতে পারস নাই। ভাবছিলাম ব্রিজে নিয়ে যাব। এই ব্রিজটা আছে না তোর অনেকখানি জায়গায় সাগরে মাঝখানে নিয়ে গেছে এই ব্রিজ। এখানে অনেক সুন্দর তোর হচ্ছে ওয়েদার থাকে, ছবি তুললে ভিডিও করলে অনেক সুন্দর লাগে। তো সারাক্ষণ এখানেই ছিলাম। তোর কেমন লাগছে?
অনেক অনেক ভালো লেগেছে। তবে যদি আরো মানে আরো ভালো লাগতো যদি
কি করলে
যদি ওই যে ওখানে স্পিড স্পিড বোটে উঠতে পারতাম।
উঠতে পারতি, সেটাই।
হ্যাঁ।
তো এখন আমরা বাসায় চলে যাব।
ওকে।